প্লেট খিচুড়ির দাম নিয়েছে হচ্ছে তিরিশ টাকা, রোস্টার দাম হচ্ছে একশো বিশ টাকা। মোট এইখানে খিচুড়ি এবং রোস্ট মিলে পড়ছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনারা প্রতিদিন বাজার করেন না কিভাবে?
জি জি, প্রতিদিনই বাজার, আমাদের তামার বাজার।
এটা তামাই বাজার থেকে আর কি বাজার করেন,
জি জি, প্রতিদিন।
হ্যাঁ, এর আগে অনেক আসছি, আমরা মাঝে মাঝে এখানে আসি।
তো মাঝে মাঝে আসা হয় আর কি।
জি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sabbir Ahmed and welcome back to my official Facebook page. আজকে আমরা আসছি নিশিবয়রা একটা খিচুড়ির দোকানে, যেটা নাকি বেলকুচি থানার ভিতরে খুবই পপুলার, অনেক সুস্বাদু খিচুড়ি বিক্রি করে এখানে। আজকে আমরা এখানে খেয়ে টেস্ট করে দেখবো যে আসলে এটা কতটুকু সত্যি। সবার মুখে শুনি এই জায়গার খিচুড়ি নাকি অনেক ভালো। তো আজকে আমরা এখানে আসছি, এখানকার খিচুড়ি খেয়ে দেখবো যে আসলে এটা কতটুকু সত্যি এবং কতটুকু সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকের মুখে শুনি নিশিবয়রার এই জায়গার খিচুড়ি নাকি অনেক সুস্বাদু হয়। আসলে এটা কি মানে আপনিই তৈরি করেন নিজের হাতে সবকিছু?
জি, আমি নিজেই নিজেই তৈরি করি, নিজেই বিক্রি করি।
আচ্ছা, এটা কতদিন ধরে এই কাজ করতেছেন আপনি?
আমি করোনার আগের থেকে দুই হাজার বিশ সালে থেকে
এই পেশায় কিভাবে আসলেন?
এই পেশায়। আমি আগে ওই রাত দশটার দিকে রাইন্দা পলিথিনে করে শ্রমিকদের দিতাম মাথায় করে নিয়ে। পরে আস্তে আস্তে ওই জানাজানি হয়ে গেল, স্বাদ লাগে, মানুষ ধীরে ধীরে কোথায় রান্ধে, নিশিবারে রান্ধে। এই ধীরে ধীরে আমি আর আল্লাহ দিলি আপনাদের দয়া বাইরে যাই না, কারণ কাস্টমারই আমার এখানে দূর দূরান্ত থেকে লোক আসে।
প্রতিদিন কতজন খাওয়া দাওয়া করে?
এখানে প্রায় প্রতিদিন দুইশো তিনশো লোক আসে, প্রতিদিন আসে।
প্রতিদিন আসে,
তা বাদে আমার সোমবারে বন্ধ থাকে, আর মানে সপ্তাহে হ্যাঁ
শুধুমাত্র সোমবার দিন বন্ধ থাকে। কখন থেকে কখন পর্যন্ত বিক্রি করে?
আপনার বিকাল পাঁচটা থেকে শুরু হয়, রাত দশটা পর্যন্ত।
তো এখানে কি কি দিয়ে খিচুড়ি পাওয়া যায়? আর
এখানে আপনার ডিম ভাজি, গরু মাংস আর মুরগির রোস্ট।
তো ডিম ভাজি দিয়ে কত টাকা নেন?
আপনার ডিম ভাজিতে পঞ্চাশ টাকা পেলে খিচুড়ি, হ্যাঁ পঞ্চাশ টাকা।
ডিম ভাজি আর খিচুড়ি, আর গরুর মাংস
গরু মাংস দিয়ে খিচুড়ি হলে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
জি, আর হলো মুরগির রোস্ট আছে, সোনালী মুরগির রোস্ট, ওটা আপনি পরে দেড়শো টাকা পেলে।
আর আর কি পাওয়া যায় এখানে? এটা আপনার কত টাকা প্লেট? এইখানে কয়েকজন ভাই খিচুড়ি খাচ্ছে, তাদের সাথে কথা বলবো যে আসলে এখানকার খিচুড়ির মানগুলা কেমন। ভাই, এখানে খিচুড়ি খাচ্ছেন যে, খিচুড়ির মান কেমন এখানকার?
জি ভাইয়া, অনেক ভালো এখানকার খিচুড়ি। এখানে আমরা মাঝে মাঝে খিচুড়ি খেতে আসি, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে খিচুড়ি খেতে।
আপনি কি এর আগেও আসছেন?
হ্যাঁ, এর আগে অনেক আসছি, আমরা মাঝে মাঝে এখানে আসি।
তো মাঝে মাঝে আসা হয় আর কি।
জি,
কই থেকে আসছেন ভাই?
আমরা আসছি এই পাশের গ্রাম থেকে, সেনভাঙ্গা বাড়ি।
তো আসলে এইখানে মানে একদম গ্রাম্য পরিবেশ দেখতে পাচ্ছেন যে দোকানটা আসলে ওই রকম কিন্তু যে উন্নত চেয়ার টেবিল বা ওই রকম কোনো কিছুই নাই। তো এইরকম একটা দোকানে শুধুমাত্র খাবারের মানের কারণেই আর কি এখানে সবাই আসে খিচুড়ি খাওয়ার জন্য। এখানে যদি কেউ আসতে চায় সিরাজগঞ্জ বা সিরাজগঞ্জের বাইরে থেকে, তাহলে কিভাবে আসবে এখানে?
আপনার বেলকুচি আইসে আপনি এমপি রোড, এমপি রোড থেকে সোজা পশ্চিমে নিশিপাড়া মসজিদ বললেই দেখা দিবে। হ্যাঁ হ্যাঁ, আর এমপি রোডে যে কোনো লোকে দেখা দিলে বললেই যে নিশিপাড়া খিচুড়ি খাইতে যাবো, যে কোনো লোক দেখা দিবে।
এইখানে চলে আসতে পারবে। আপনাদের ভিতরে যারা এইখানে খিচুড়ি খাওয়ার জন্য এবং এসে দেখতে পারেন যে আসলে পুরা গ্রাম্য পরিবেশে একদম পরিবেশন করা হয় এখানে, একদম গ্রামে যেরকমভাবে খাবার খাওয়া হয় এখানে কিন্তু ওই রকম চেয়ার টেবিল বা ওই রকম কোনো পরিবেশ নাই। শুধুমাত্র খাবারের মানের কারণে কিন্তু এখানে সবাই খিচুড়ি খেতে আসে। তো আমরাও এখন খেয়ে দেখবো যে আসলে এটা কতটুকু সত্যি যে আসলে খিচুড়ি এত ভালো হয়। তো আজকে খেয়ে দেখবো, তারপরেই বলবো কাকা, তার আগে কিন্তু আর কি বলবো না, খেয়ে দেখবো যে আসলে কতটুকু ভালো হয়।
না না না, বসেন বসে বসে।
আমরা এখানে খিচুড়ির সাথে নিয়ে নেই রোস্ট। যদিও আমার গরুর মাংস এবং খিচুড়ি একদম মানে প্রিয় খাবার, এইটা দেখলে আমার মাথা ঠিক থাকে না, কিন্তু কাকা বলতেছে যে এইখানকার নাকি চিকেন অনেক অনেক ভালো, তো এই জন্য আর কি চিকেনটা টেস্ট করবো আজকে।
এখানে আমরা নিয়েছি খিচুড়ি। তো এই প্লেট খিচুড়ির দাম নিয়েছে হচ্ছে তিরিশ টাকা, আর সাথে দিয়েছে হচ্ছে আপনার রোস্ট আর কি। তো এই রোস্টটার দাম হচ্ছে একশো বিশ টাকা। মোট এইখানে খিচুড়ি এবং রোস্ট মিলে পড়ছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এখন এটা খেয়ে দেখবো যে আসলে এটার টেস্টটা কেমন। আমার হাতে সমস্যা, যার জন্য আমি হাত দিয়ে আর কি খাইতে পারবো না, এই জন্য আর কি চামচ নিয়েছি একটা।
আমি এর আগে যে কয় জায়গায় খিচুড়ি খাইছি, আসলে এই জায়গার খিচুড়ির সাথে ডিফারেন্স হচ্ছে আগের খিচুড়ির ভিতরে বাদাম, কিশমিশ এবং ছোলা দিয়ে মানে অনেক সুন্দরভাবে এটা আসলে রান্না করা হয়েছে আর কি, মানে অন্যরকম একটা ঘ্রাণ আসছিল, অন্যরকম একটা টেস্ট পাচ্ছিলাম। এক জায়গায় যদি খিচুড়ি আর এক জায়গায় যদি বিরিয়ানি রাখা হয়, আমি খিচুড়ির দিকেই যাব, কারণ খিচুড়ি আমার এতটা প্রিয় আর কি, এতটা ভালো লাগে। আপনারাও নিশিবয়রা এসে এই খিচুড়িটা খেয়ে টেস্ট করতে পারেন যে আসলে কেমন। আমি আশা করি আপনাদের সবার ভালো লাগবে, কারণ খিচুড়িটা আসলে সত্যিই অনেক ভালো ছিল। তো নেক্সট টাইম কোন জায়গার ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট বক্সে জানান। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, keep loving, keep supporting, thank you so much.